কি মাম্মা, কি মাম্মা?
এই একটা কাজ করে দিবি? এই নি টাকা, যা দোকান থেকে একটা ডিম নিয়ে আয় তো।
ঠিক আছে
যা ভাইকে খাওয়াবো, ডিম নেই।
ঠিক আছে। তো মাম্মাকে উল্লু বানাবো, এইটা দিয়ে আমি চকলেট খাবো, আর আমি একটা সিদ্ধ ডিম নিয়ে যাবো। এটা দিয়ে চকলেট খেয়ে একটা ডিম নিয়ে এসেছি। মাম্মা এই নাও ডিম। মাম্মা মাম্মা এই নাও তোমার ডিম।
এই কি ডিম এনেছিস?
হ্যাঁ
দে ডিম দে। এই এই ডিমটা ফেলে গেলে ডিমটা ভেঙে যাবে না? এ কি ডিমটা ভাঙলো না কেন?
তুমি দেবে না তো সিদ্ধ ডিম, এই দেখো আমি ডিম কিনে সিদ্ধ করে তোমাকে দিলাম।
এ আমাকে উল্লু বানালি। দাঁড়া তোর হচ্ছে হচ্ছে। দেখো বন্ধুরা, সৌভাগ্য কত সুন্দর করে ডিম ছুলছে। এই ডিমটা কিন্তু সৌভাগ্য ছুলেছে, আমি ভিডিও করতে ভুলে গেছিলাম, তো ভাবলাম আমি ভিডিও করে রাখি। দেখো একটু একটু করে সৌভাগ্য ডিম ছুলে ফেলছে। তো দেখো সৌভাগ্য ছোট, কিন্তু সৌভাগ্য ডিম ছুলার আইডিয়াটা তোমরা দেখো, আস্তে করে যেন ভেঙে না যায়।
ঠিক আছে।
Wow, very good. Wow, দেখো তোমরা বন্ধুরা, সৌভাগ্য ডিম এইটাও ছুলে ফেলেছে। দেখো এবার রাখো, বাটিতে রাখো এখানে।
ডাকতেছি আর শুনছি।
হ্যাঁ এখানে রেখে দাও, থালার মধ্যে রেখে দাও। তো আগের ডিম ছোলাটা আমি ভিডিও করতে পারিনি বলে এইটা আমি সৌভাগ্যের ডিম ছোলাটা ভিডিও করে দিলাম।
ঠিক আছে।
আর একটা ডিম, এই ডিমটা সৃজিতা ছুলেছে। আরেকটা আছে দেখো, এটা এটা কে ছুলেছে? ও এইটাও সৌভাগ্য ছুলে ফেলেছে, এটাও ভিডিও করা হয়নি। তো দেখো ফাইনালি সৌভাগ্য তিনটা ডিম ছুলেছে আর সৃজিতা ছুলেছে একটা ডিম।
মামা তুমি তুমি সব পান্ডা ফেলো, সব ফেলো, নানু সবাই গো ফেলে দাও।
দেখো এই যে ডিমের খোসাগুলো। এখন এই ডিমগুলো দিয়ে কি করব? এগুলো ফেলে দেবো আর এগুলো রান্না করব।
হুম।
কে কে খাবে
আমি বাবা অফিস থেকে আসবে, তারপরে আমার সবাই খাবো।
বলো? আমরা সবাই খাবো। বাবা অফিস থেকে আসবে, তারপর আমরা সবাই খাবো। কে কে খাবে বলো তো?
হুম। বাবা খাবে, নীল খাবে, আমি খাবো, তুমি খাবা।
তাই কয়জনে খাবো বলো?
এটা কি খাবে?
হ্যাঁ কে খাবে?
কে খাবে? হুম।
একটা বাবা, একটা দিদি ভাই, একটা মাম্মাম, একটা সৌভাগ্য, চারজনের চারটা ডিম।
মাম মাম এটা কে খাবে?
তো বন্ধুরা সৌভাগ্যের যদি ডিম ছোলা ভালো লাগে তাহলে লাইক করো।
এটা কে খাবে?
এটা কে খাবে?
না এটা উচিত।
এটা কে খাবে?
হুম।
ও আচ্ছা, একটা সৌভাগ্য খাবে, একটা সৃজিতা খাবে, একটা বাবা খাবে, একটা মাম্মাম খাবে।
হি মাইকো ফেলে দিতে ওর বিনে ফেলে দাও।
ইয়ে হ্যাঁ আচ্ছা, এগুলো ফেলে দিয়ে আসি। বেনে ফেলে দিব? আচ্ছা ঠিক আছে।
হুম, তাহলে ফের আবার তোকে মাথায় পড়বে না।
ও ওই জন্য বিনে ফেলতে হয়।
হুম
দেখেছো বন্ধুরা সৌভাগ্যের কত বুদ্ধি হয়েছে, ডিমের খোসা নাকি বিনে ফেলতে হয়, বাইরে ফেললে লোকজনের মাথায় পড়বে, তাই তো?
হুম। ডিমটা এখানে।
দেখে রে তুমি কোনে।
দাও আমার কাছে ডিমগুলো দাও, আমি তাহলে রান্না করতে নিয়ে যাই।
মামা তুমি ফেলে দাও।
বন্ধুরা তো সকালবেলা দেখো আমরা সবাই মিলে চা রুটি খাচ্ছি। সৌভাগ্য তুমি কি খাচ্ছ?
দুটি
চা রুটি।
আমার কাছে চামচ আছে।
এই দেখো সৃজিতা কি খাচ্ছ?
এই চামচ আছে, দেখো না, ওটা চামচ আছে।
আর কি
এই দেখো আমারও চা রুটি, আমাদের সবার।
হ্যাঁ এই দেখো আমার কাছে চামচ আছে।
তোমার কাছে চামচও আছে?
দেখো আমার ভাই আমার মতো পুরা সাজায় নিছে।
হ্যাঁ তাই তো, এই যে সৃজিতাকে দেখছে এই জন্য সৌভাগ্য এইভাবে নিয়েছে। তাহলে খাও শুরু করো। সবাইকে বলো গুড মর্নিং বলো বন্ধুরা।
গুড মর্নিং। ঠিক আছে।
ছেড়ে দিব? এই নাও ধরো।
দাও।
হচ্ছে না? এই তো এখন হয়েছে, এখন খাও। বাহ গুড, খুব ভালো। তাহলে আমরা নাস্তা খেতে থাকি বন্ধুরা, তোমরা আমাদের ভিডিও দেখতে থাকো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দাও।
ম্যাঙ্গো মিল্কশেক বানাবো।
তো কি কি উপকরণ নিয়েছো তুমি?
আমি এরকম বিস্কুট ছিল দুইটা, আমি একটা বিস্কুটের ক্রিম, ঠিক আছে, ওই বিস্কুটটা যেটা নিয়েছিলাম সেটা হচ্ছে ক্রিমটা, আর যে বিস্কুটটা নিয়েছিলাম সেটা আমি এখানে ব্লেন্ড করে দুধের সাথে গুলিয়ে নিয়েছি।
হ্যাঁ, ও গুলানো হয়ে গেছে।
হ্যাঁ,
আর এই বিস্কুটটা কি করবে?
এই বিস্কুটটা একটা কাজে লাগবে, পরে দেখাবো তোমাদের।
ঠিক আছে, এখন কি ম্যাঙ্গো নিয়ে নিয়েছো?
আর হচ্ছে হ্যাঁ, ম্যাঙ্গোটা এখন আমি কাটবো, তো চলো কেটে আসতেছি। দেখো আমার কাটা হয়ে গেছে। এখন যে লম্বা লম্বাগুলো পিস আছে সেগুলো আমি এটার সাথে যুক্ত করছি। চলো কীভাবে বানাই তোমরা দেখতে থাকো।
ঠিক আছে, দেখি সৃজিতা আজকে ম্যাঙ্গো মিল্ক শেক বানাবে।
প্রথমে এই প্রথমে এই জুসারটা সে এটা সেট করে নিব। তো এটা আমার সেট সেট করা হয়ে গেছে। এখন আমি বিস্কুটের সাথে যে গুল দুধটা রেখেছিলাম সেটা দিয়ে দিব।
ওয়াও, হুম, তারপর
তারপরে আমি যে এইটুকু আছে সেটা দিয়ে দিব।
ক্রিম, বিস্কুটের ক্রিম তো অল্প হয়ে গেছে, আগে দিয়েছিলা তো না?
হ্যাঁ, না,
কি সৌভাগ্য ডাকছে,
যে এইটুকু দুধ দিয়ে আমি বিস্কুটের ক্রিমটা আবার একটু গুলাই নিব। তারপরে এটা আমি দিয়ে দিব।
ক্রিমটা অল্প হয়ে গেছে, আগে একটু দিয়েছিল তো, এখন বাটিতে লেগেছিল, সেইটুকু দুধ দিয়ে গুলিয়ে দিয়ে দিল।
ভাইও চলে এসেছে খেলনা নিয়ে।
এই দেখো বন্ধুরা, সৌভাগ্য চলে আসছে সৌভাগ্যের খেলনা নিয়ে। তো সৌভাগ্য খেলতে থাকুক, আর এদিকে সৌভাগ্য সৃজিতা মিল্ক শেক না mango milk
এই আমার খেলনা
না, mango milkshake.
shake, mango milk shake
তো এখন আমি এটা মিক্স করে নিব।
পড়ে গেছে।
পড়ে গেছে, দিদিভাইকে বলো উঠাই দিবে।
দিদি বাবু তুই উঠাই দে, তুই উঠাই
তো বন্ধুরা তোমরা ভিডিও দেখতে দেখতে লাইক করে দাও, শেয়ার করে দাও, আর কমেন্ট করো,
কমেন্ট করে হিসাব করো।
সাবস্ক্রাইব করো, ভাইরাল করো।
আমার মেয়েতে ধরো তো, আমার মেয়েতে
তো এখন আমি এটা মিক্স করব।
এই ব্যাগটা ধরবো, ওই ব্যাগটা রাখলাম এখানে, এখানে রেখে দিলাম।
ধরো তো
দেখো আর উড়ে যেতে পারবে না, দেখেছো তো? করো এখন।
তো এখন আমি
না,
হুম,
যেটা দিয়েছিলাম সেভাবে মিক্স করে নেব।
নাও মিক্স করে নাও।
আমার তুমি ধরো তো, আমার তুমি ধরো এটা।
হুম
হয়ে
তো হয়ে গেছে আমার মিক্স করা
হুম এখন এদের সাথে কি অ্যাড করবে? ম্যাঙ্গো।
ম্যাঙ্গো।
পড়ে গেছে, পড়ে গেছে,
হ্যাঁ, এই যেগুলো।
আর এই দেখ, এই পাশে দেখো সৌভাগ্য কাঠের খেলনা দিয়ে সাজাচ্ছে।
তো এখন আমি লম্বা লম্বা ম্যাঙ্গোগুলো দিয়ে দিব।
পড়ে গেল, পড়ে গেল,
সবগুলো একসাথে দিবা না, আর অল্প অল্প করে দিবা?
না, পরে একটা টুইস্ট আছে।
পড়ে গেল, পড়ে গেল,
ও বাবা, আবার কি টুইস্ট! কি পড়ে গেল তোমার?
পড়ে যাবে,
এটা পড়ে যাবে।
এই যে এইগুলো আমি ডিজাইন সাজানোর জন্য রেখেছি।
ও এটা তুমি সাজাবে তাই।
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
হ্যাঁ, এখন আমি এটা দিয়ে দেবো।
সৃজিতা সেই গতকাল থেকেই বলছিল যে ম্যাঙ্গো মিল্কশেক বানাবো, ম্যাঙ্গো মিল্কশেক বানাবো। তো হয়ে গেছে, দেখি। হ্যাঁ, কি এই এই তোমার হচ্ছে না? এদিকে সৌভাগ্য হচ্ছে না, পড়ে যাচ্ছে। আমি সৌভাগ্যকে একটু হেল্প করি। দা, আমি তোমাকে হেল্প করে দিই। হেল্প করবো? ঠিক আছে দাঁড়াও, আমি তোমাকে হেল্প করছি। প্রথমে আমরা এইটা দিব, তারপরে এইটা দিব, তারপরে এইটা এইভাবে দিব, এইটা এইভাবে দাও, পড়ে যাবে। হ্যাঁ, ওয়াও, তোমার মুখ দেখা যাচ্ছে না। এই তো,
দেখো আরেকটা হলো।
তুমি এই পাশে আবার আরেকটা বানাও। এটা একটু পাশে সরাই দিলাম। এই তো, এই যে এইটা দাও প্রথমে। না এটা না, প্রথমে তুমি এইটা না, এইটা, এইটা দিতে পারো। তুমি বানাও। হ্যাঁ, ওয়াও, একটা আমার আমি বানিয়ে, আহা, সব পড়ে গেল, সব চলে যাচ্ছে।
তখন আমি চিনি অ্যাড করতে ভুলে গেছিলাম, পরে শেষে মনে পড়লো।
তো এই যে সৌভাগ্য সৃজিতা চিনি নিয়ে
এখন আমি
আমার আমি
এসেছে,
খাবা।
এইখানে
এদিকে সৌভাগ্য চিনি খাবে, চিনি চাই। এটার মধ্যে দাও ওকে, এটার মধ্যে চিনি দাও, খেলা করবে। অল্প করে দাও, অল্প অল্প, এতগুলো তো নষ্ট হবে।
তো এখন আমি এখান থেকে এটুকু দিয়ে দেবো, চিনি অ্যাড করবো।
খাবে না।
এক চামচ,
দুই চামচ।
দুই চামচ। এই দেখো বন্ধুরা, ও আরেকটু দিয়ে দিলাম। তো ঠিক আছে, এবার আরেকটু।
আমি দেখতে পাচ্ছি না, আমি দেখতে পাচ্ছি না।
তুমি দেখতে পাচ্ছ না?
না
তুমি খেলা করো, দিদিভাই কাজ করুক। তারপর তুমি যখন হয়ে যাবে তখন তুমি খাবে, খেয়ে বলবে কেমন হয়েছে।
তো এখন আমি আবার মিক্স করে নেব।
নাও আবার
এখন আমি আবার পেন্ট করে নেব।
নাও।
হয়ে গেছে আমার। এখন আমি এই গ্লাসে ঢেলে নিব।
নাও ঢালো।
দেখুন কালারটা।
ওয়াও, দিয়ে দাও। তুমি কি করছো সৌভাগ্য? চিনি দিয়ে
খেয়া করছি।
খেলা করছো?
হুম
কিভাবে খেলা করছো দেখি বন্ধুরা দেখতে চায়। পড়ে গেছে? আচ্ছা পড়ে যাক, তুমি কিভাবে খেলা করছো দেখি বন্ধুদের দেখাও।
যাও, এখানে চিনি আছে,
হ্যাঁ এখানে চিনি আছে, তো এই চিনি কি করবে?
দিয়ে তারপরে
হ্যাঁ
একটু সাজাই নিব। আমার হয়ে গেছে, সাজাই নিব।
দেখো দেখো আমও সাজাই নিচ্ছি, দেখবা
আমি এই কাটা কাটা ম্যাঙ্গোগুলো দিয়ে দিব এখানে।
এই কাটা কাটা এই ম্যাঙ্গোগুলো সৃজিতা এখন গ্লাসের উপরে দিয়ে দিবে।
দেখবা আমও সাজাই নিচ্ছি, এ আমও সাজাই নিচ্ছি।
দেখো কত সুন্দর হয়ে গেছে।
আমুতে দাও তো, সাজাবো।
এটা সাজাবে, দিব, এই নাও,
ওই
এই যে সাজা।
এরকম সাজা হয়ে গেছে।
ওয়াও,
আমি এই বিস্কুটটা দিয়ে দেবো যাতে দেখতে সুন্দর লাগে।
পরে খাবো, আমি পরে খাবো, ঠিক আছে? আমি পরে খাবো।
তুমি পরে খাবা?
হুম, পরে লাগবে, পরে খাবো,
ও আচ্ছা। ওয়াও, দেখো বন্ধুরা, দেখতে কতটা সুন্দর। দেখে হাতে নাও। ওয়াও, এই দেখো তোমরা বন্ধুরা, দেখো কত সুন্দর হয়েছে দেখতে।
খেয়ে দেখি কেমন হয়েছে।
খাও,
পরে হয়েছে তোরটা।
ভাইকে দাও একটু, ভাই একটু খাক।
আমি খাবো, দাও দাও
তো সৌভাগ্য খেয়ে দেখো, খেয়ে বলো দিদিভাইকে কেমন হয়েছে। একটু খাও, খেয়ে দেখো।
দাও দাও, পরে খাবো।
ঢক ঢক করে খাবে সৌভাগ্য, পাইপ দিয়ে খাবে না, ঢক ঢক করে খাবে, স্ট্র দিয়ে খাবে না।
দাও দাও
দা ঢক ঢক গ্লাস ধরে রাখো। তুমি দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, একটু একটু দাঁড়াও, একটু খেয়ে বন্ধুদের বলো দিদিভাই কেমন বানালো বল।
দাও, পরে খাবো, থাক পরে খাবো, থাক পরে খাবো, পরে খাবো, পরে খাবো,
একটু খেয়ে বন্ধুদেরকে বলো, সৌভাগ্য খেতে চাচ্ছে না। আমি খাই, দাও আমি খাই।
তুমি খাও,
আমি একটু হয়ে খাবো মামা, ঠান্ডা হয়ে খাবো। আছে
তো দেখো তোমরা দেখতেই পাচ্ছ কত ইয়ামি লাগছে। তা আমি এখন একটু খেয়ে দেখি।
জল আসো, জল নিয়ে আসো, জল নিয়ে আসো মামা, একটু জল নিয়ে আসো, মামা জল নিয়ে আসো, আর জল
সত্যি আমি লাগছে।
হুম,
নিয়ে আসো,
খুব মজা হয়েছে।
মামা জল নিয়ে আসো, মা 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 জল দিয়ে
এবার সৌভাগ্য একটু খাও, খেয়ে দিদিভাইকে। হুম, জল দিয়ে কি করবে তুমি? আগে তুমি খেয়ে বলো বন্ধুদের কেমন হয়েছে, তোমার দিদিভাই বানালো।
খাবো না, পরে খাবো।
একটু খাও, খেয়ে দেখো সৌভাগ্য
খাইছো তুমি?
কেমন আছে। সৌভাগ্য খেতে
চুষো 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 চুষো।
চুষে চুষে খাও, কেমন বলো, ভালো আছে?
এখান দাবি হয়েছে।
এইবার আমার মাও বানায়।
না বানাই খাও,
হ্যাঁ, তোমরা বানায় খেতে পারো এইভাবে সুন্দর করে।
এই দেখ দেখ আমি খাইছি।
খাইছে ভাই, আর খাবে না, তুমি খাও।
দিদি না মামা জল নিয়ে এসো তো, আমি এখানে ডাকবো।
হ্যাঁ বলো বলো। জল রাখবা এখানে? তো ঠিক আছে, তোমার এই গ্লাসে করে আমি তোমাকে জল এনে দিচ্ছি, ঠিক আছে?
হুম এটা তো খেলনা
খেলনা গ্লাসে জল রাখা যায় তো, দেখবা নিয়ে আসি।
মা। এই
এই যে নাও জল। কি করবে জল দিয়ে?
তোমার জন্য আমি আরো বানাবো। তুমি বলতো ম্যাঙ্গো কম হয়ে গেছে,
জল গায়ে পড়ে যাবে কিন্তু সৌভাগ্য, অল্প করে আমি তোমাকে হেল্প করছি, দাও। হুম,
দেও তো সেম খাই।
খাও, খাবে দিদিভাই, দাও, খা খা। খেলার সমস্যা নেই, খাওয়া যাবে। তো ঠিক আছে, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। Tata, bye bye. হাসি দাও দুইজনে, তাকাও সৌভাগ্য, এই যে এরকম করো, এরকম করো, হাত দুই হাত। সৌভাগ্য দেখো দিদিভাই কেমন করেছে, ওই দেখো, তুমি দেখো দিদিভাই কেমন করেছে। দাঁড়াও তুমি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
না।